এখন বিকাল 4:30 মতো বাজে, আর এখন আমি রেডি হয়ে নিয়েছি, যাব পার্লারে। আর পুজোর আগে আগেই আমার হেয়ার ট্রিটমেন্টটা করাতে হবে। গত বছর হেয়ার স্মুদিং করাতে অনেকটাই দেরি হয়ে গেছিল, সেই জন্য ভেবেছি এবছরটা একটু আগে আগেই করব। আর বোন যেহেতু বাড়িতেই রয়েছে, আদিশ্রীকে দেখতে পারবে, সেই জন্য আমি এসেছি। আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার বড় চুলটাকে কেটে একদমই ছোট করে ফেলবো। যেহেতু ছোট্ট একটা মেয়ে আছে, চুলের যত্ন তেমনভাবে করতে পারি না, আর সংসারের কাজকর্ম তো আছেই। তো এখন সন্ধ্যা লেগে গেছে, তো এই পার্লারের যে দিদি রয়েছে সেই দিদি চপ এনে দিয়েছে, তো এখন আমি খেয়ে নিলাম। যদিও চপ খাওয়া বারণ, তবুও কি করব, অনেক জোর করছিল জন্য খেয়েছি। আর এদিকে আমার বান্ধবী, এটা হচ্ছে আমার ছোটবেলাকার বান্ধবী, আমরা একসঙ্গে প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল একসঙ্গেই পড়েছি। ও চা এনে দিয়েছে, তারপর চা খেয়ে নিলাম। আর এদিকে আমার হেয়ার স্মুদিং হয়ে গেছে, তো দেখো আমার চুলের লেন্থটা কতটা ছোট হয়ে গেছে। তো আমিই বলেছিলাম যে একদমই ছোট করে ফেলতে, তো ফাইনালি হেয়ার স্মুদিং হয়ে গেছে, সুন্দর হয়েছে চুলটা। এখন রাত 10টা বেজে গেছে। হাজবেন্ড তো বারবার ফোন করছেই, উপরন্তু আমার বোনও ফোন করছে যে দিদি কখন বাড়িতে আসবি। আর হাজবেন্ড এখন আমাকে নিতে এসেছে, আর এখন বাড়িতে চলে এসেছি আর খাবারটাও খেয়ে নিলাম।